হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের রাজ্যে DAV পাবলিক স্কুলে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটার জন্য আবেদন করতে পারেন। পিআরটি, পিজিটি, টিজিটি, নার্সারি টিচারের জন্য কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে এলিজিবিলিটি কন্ডিশন সহ ডিটেলসগুলো আজকে দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, DAV পাবলিক স্কুলের যে ওয়েবসাইট অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন online application are invite for different DAV public স্কুলে কিন্তু ভ্যাকান্সিটা পাবলিশ করা হয়েছে। টিচিং পোস্টের জন্য PRT, TGT, PGT, nursery, ministerial post এবং রিক্রুটমেন্ট ফেজ 1, 2 এখানে মেনশন করা আছে। সমস্ত ডিটেলসগুলো জানবো কীভাবে আপনাদের রিক্রুটমেন্ট এখানে করা হয়। এবার আমরা চলে যাচ্ছি একদম থ্রি লাইনে। থ্রি লাইনে এখানে এলিজিবিলিটি ভ্যাকান্সি এবং এলিজিবিলিটির মধ্যে যে সমস্ত পোস্টগুলোতে ভ্যাকান্সি ছাড়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম যে ভ্যাকান্সি সেটা হচ্ছে প্রাইমারি নার্সারি টিচার। এখানে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনারা দেখতে পাবেন নিচের দিকে আসলে এখানে এটার এলিজিবিলিটি কন্ডিশন মেনশন করা আছে নার্সারি এবং প্রি প্রাইমারি টিচারের জন্য। আমরা বাকি পোস্টগুলোর ডিটেলসগুলো দেখে নেব। এটাতে যেটা মেনশন করা হয়েছে নার্সারি এবং pre primary teachers female only, এটা শুধুমাত্র কিন্তু মেয়েদের জন্য এই পোস্টটা। এখানে যেটা মেনশন করা হয়েছে experience teacher working in recognise school can apply as per government norms, fresher with no experience above 35 years age are not eligible. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা কিন্তু যারা যারা স্কুলে অভিজ্ঞতা আছে পড়ানোর বা যাদের ফ্রেশারদের জন্য কোনো অভিজ্ঞতা দরকার নেই, এক্সপিরিয়েন্সের দরকার নেই, কিন্তু যারা যারা এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এক্সপিরিয়েন্স এখানে শো করতে পারেন। আর ম্যাক্সিমাম এজ লিমিট যেটা বলা হয়েছে নার্সারি বা প্রি প্রাইমারি টিচারের জন্য সেটা হচ্ছে 35 বছর পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারছেন। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে দেখে নেবো এটার জন্য কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে graduate degree from recognise university থেকে মিনিমাম 50%, অর্থাৎ গ্র্যাজুয়েশনে মিনিমাম আপনাদের 50% মার্কস থাকতে হবে। এর সঙ্গে প্লাস দিয়ে এখানে বলা হয়েছে 2 ইয়ার্স, 2 বছরের এনটিটি কোর্স বা জেবিটি কোর্স বা বিএড বা বিএলএড বা ডিএলএড এর মধ্যে যে কোনো একটি প্রফেশনাল কোর্স 2 বছরের কোর্স যদি আপনাদের করা থাকে গ্র্যাজুয়েশনে 50%-এর সঙ্গে, তবেই আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারছেন নার্সারি এই পোস্টের জন্য। ঠিক আছে। এবার এই পোস্টের জন্য আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, এখানে অ্যাপ্লাই নাও বাটন আছে, এখানে ক্লিক করবেন, অনলাইন ফর্ম খুলে যাবে। অনলাইনে অ্যাপ্লাই করবার প্রসেস যদি আপনাদেরকে দেখতে হয় আপনারা কমেন্টে জানান, যত বেশি কমেন্ট পড়বে তার উপরে আপনার অ্যাপ্লাই প্রসেসের ভিডিও কিন্তু আমরা শো করব। এবার ক্লিক here two এলিজিবিলিটির মধ্যে যেটা আপনাদেরকে বললাম সেটাই কিন্তু এখানে মেনশন করা আছে। বিএ পাস বা বিএ অনার্স, বিকম পাস বা বিকম অনার্স, বিএসসি পাস বা BSc honours, BElEd any government recognise university থেকে 50% মার্কস যদি থাকে গ্র্যাজুয়েশনে আবেদন করতে পারছেন। সঙ্গে যেটা বললাম 2 ইয়ার্সের সেই কোর্সগুলো আপনাদের লাগবে। এবার আমরা দেখে নেব নেক্সট পোস্ট। এবার আমরা নেক্সট পোস্ট দেখে নেব প্রাইমারি টিচারের জন্য। প্রাইমারি টিচারের জন্য এখানে যেটা এলিজিবিলিটি কন্ডিশন মেনশন করা হয়েছে, প্রাইমারি টিচারের জন্য এটা সবাই আবেদন করতে পারে, ছেলে মেয়ে সবাই। এখানেও বলা হয়েছে এক্সপিরিয়েন্স টিচার যারা আছেন তারা এটা আবেদন করতে পারেন, অথবা যারা যারা ফ্রেশার ক্যান্ডিডেট কোনো এক্সপিরিয়েন্স নেই তারাও এটা আবেদন করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট এটাতেও কিন্তু 35 বছর। আর নিচের দিকে আসলে এখানে কিন্তু কোয়ালিফিকেশন যেটা সেটা মেনশন করা আছে, যেমন বলা হয়েছে graduate in applied subject minimum, অর্থাৎ যে সাবজেক্ট নিয়ে আপনারা অনার্স করেছেন সেই সাবজেক্টে 50% মার্কস থাকতে হবে, ঠিক আছে। আর এর সঙ্গে আপনাদের প্লাস এর সঙ্গে বলা হয়েছে বিএড থাকলে অ্যাপ্লাই করতে পারবেন, বিএলএড যদি 4 বছরের থাকে সেটা করতে পারবেন, অথবা যাদের সিট এবং এর সঙ্গে অর্থাৎ গ্র্যাজুয়েশনে 50%, বিএড অথবা বিএলএড এবং এর সঙ্গে আপনাদের প্লাস সিটেট বা সেট কোয়ালিফাই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে physical education, regional language, librarian, art, painting, music, dance candidate with less than 50% may apply. অর্থাৎ এখানে বলা হয়েছে এই সমস্ত যে সাবজেক্টগুলো আমি বললাম ফিজিক্যাল এডুকেশন থেকে, এই সমস্ত সাবজেক্টগুলোর উপরে যদি 50%-এর কম থাকে গ্র্যাজুয়েশনে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো হয় আর্টস, সায়েন্স বা কমার্সে, সেগুলোতে 50% উপরে গ্র্যাজুয়েশনে থাকতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবেন। এবার আমরা নেক্সট পোস্ট দেখে নেব ট্রেনি গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি। টিজিটি পোস্টের জন্য এখানে কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে? প্রথমে এখানে যেটা মেনশন করা আছে ভ্যাকান্সি এলিজিবিলিটির মধ্যে ট্রেনি গ্র্যাজুয়েট টিচার, এর জন্য আপনাদের সেম এক্সপিরিয়েন্স টিচার যারা আছেন তারা আবেদন করতে পারেন, যারা ফ্রেশার তারাও এটা আবেদন করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট 35 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা করতে পারবেন। এবং এখানে যেটা মেনশন করা আছে graduate in advertisement subject with minimum 50%, অর্থাৎ গ্র্যাজুয়েশনে আপনাদের 50% মার্কস থাকতে হবে আপনাদের কনসার্ন সাবজেক্টের উপরে, অনার্সের সাবজেক্টের উপরে। এর সঙ্গে আপনাদের কিন্তু বিএড থাকতে হবে এনসিটি রেকগনাইজ কলেজ থেকে, এর সঙ্গে আপনাদের সিটেট বা সেট কোয়ালিফাই থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। বা যারা অ্যাপিয়ার্ড তারাও কিন্তু এটা আবেদন করতে পারবেন, সিটেট বা সেট। এখানে ক্লিয়ার্ড বা অ্যাপিয়ার্ড মেনশন করা আছে। আর ফিজিক্যাল এডুকেশন আগের মতনই, regional language, librarian, art, painting, music, dance, এই সমস্ত সাবজেক্টের উপরে 50%-এর যদি কম থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা লাস্ট পোস্ট দেখে নেব পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি টিচার। পিজিটি টিচারের ক্ষেত্রে এখানে কী কী এলিজিবিলিটি কন্ডিশন মেনশন করা আছে? পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ক্ষেত্রে এখানে যেটা মেনশন করা আছে সেম একই, এক্সপিরিয়েন্স টিচার যারা আছে তারা আবেদন করতে পারবেন, যারা যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবেন, তাদের কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু লাগছে না। আর যাদের এজ লিমিট কিন্তু 35 বছরের মধ্যে এটাও কিন্তু হতে হবে। এক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিতে আপনাদের 50% মার্কস থাকতে হবে, যে সাবজেক্টের উপরে এমএ করেছেন সেটাতে 50% থাকতে হবে, প্লাস এর সঙ্গে বিএড যদি করা থাকে এনসিটি রেকগনাইজ কলেজ থেকে তাহলে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। আর এখানে ফিজিক্যাল এডুকেশন বা ফিজিক্যাল এডুকেশনের আপনাদের কিন্তু 50%-এর নিচে থাকলেও আপনারা এটা আবেদন করতে পারছেন।
এবার আমরা দেখে নেব মিনিস্ট্রিয়াল পোস্ট। মিনিস্ট্রিয়াল পোস্টের মধ্যে যে পোস্টগুলো আসে, যেমন মিনিস্ট্রিয়াল পোস্টের মধ্যে এখানে বাকি এলিজিবিলিটি কন্ডিশনগুলো কিন্তু মেনশন করা আছে। এর মধ্যে এলডিসি অ্যাকাউন্ট আছে, এলডিসি অ্যাডমিনিস্ট্রেশন আছে এবং নিচের দিকে আসলে অ্যাসিস্ট্যান্ট, আপার ডিভিশন ক্লার্ক, এই সমস্ত পোস্টেও ভ্যাকান্সি আছে। ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট আছে, নেটওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এখানে মেনশন করা আছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আছে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট আছে। এই সমস্ত পোস্টেও আবেদন আপনারা করতে পারেন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ফিজিক্স আছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি আছে, নার্সের ভ্যাকান্সি আছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার সায়েন্সে ভ্যাকান্সি আছে। তো এতগুলো শূন্য পদে কিন্তু মিনিস্ট্রিয়াল পোস্টে ভ্যাকান্সি আছে। এবার যেটা বিষয়, আপনারা যারা যারা এলডিসি অ্যাকাউন্টে করতে চান আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে যেটা চাওয়া হয়েছে, আপনাদের গ্র্যাজুয়েশনে বিকম অনার্স থাকতে হবে বা বিকম যারা পাস করেছেন তারাও আবেদন করতে পারেন এবং এখানে মিনিমাম 6 মান্থের আপনাদের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে এবং ট্যালির উপরে কোর্স করা থাকলে আবেদন এটা করতে পারবেন। এবার আমরা চলে আসবো এলডিসির উপরে। এলডিসিতে এখানে যেটা চাওয়া হয়েছে, আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে এবং কম্পিউটার নলেজ, টাইপিং স্পিড থাকতে হবে, মিনিমাম 6 মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে এবং এমএস অফিস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে UDC, upper division clerk. Upper division ক্লার্কের জন্য এখানে যেটা চাওয়া হয়েছে সেটা দেখে নেবো। আপার ডিভিশন ক্লার্কের জন্য আপনাদের বিকম পাস বা বিকম অনার্স নিয়ে, কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সঙ্গে 1 বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম 2 বছরের, তবে আবেদন এটা করতে পারবেন। ঠিক আছে। এবার অ্যাসিস্ট্যান্ট পোস্ট দেখে নেবো। অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট যে কোনো সাবজেক্টের উপর পাস করা থাকলেই আবেদন করতে পারবেন, কম্পিউটার নলেজ থাকতে হবে এবং ড্রাফটিং, টাইপিং এই সমস্ত জিনিস জানতে হবে, এক্সপিরিয়েন্স মিনিমাম 5 বছরের থাকতে হবে অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করবার উপরে। এইভাবেই কিন্তু প্রত্যেকটি পোস্টের আবেদন আপনারা করতে পারেন। ফ্রন্ট অফিসে যদি আমি বলি, ফ্রন্ট অফিসের জন্য মিনিমাম আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং এর সঙ্গে computer knowledge mandatory, English communication skill আপনাদের থাকতে হবে। ফ্রন্ট অফিস মানে আপনাদের কিন্তু রিসেপশনে বসার যে কাজ, সেই কাজও আপনারা কিন্তু করতে পারেন এই স্কুলের জন্য, ডিএভি স্কুলের জন্য। নেটওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মেনশন করা আছে। নেটওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন বিএসসি বা বিএসসি কম্পিউটার সায়েন্স নিয়ে বা বিসিএ বা বিটেক যাদের করা আছে তারা আবেদন করতে পারেন। অর্থাৎ কম্পিউটারের উপরে পুরো ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আপনারা নেটওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে পারেন। এবারে চলে আসবো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের যেটা এখানে কোয়ালিফিকেশান আপনাদের চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েট থাকতে হবে, এখানে থাকতে হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং এর সঙ্গে আপনাদের লাইব্রেরি সায়েন্সের উপরে যে কোর্স, সেই কোর্স এবং কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে আপনারা লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে পারবেন। এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট বায়োলজি এগুলোর উপরে যে সাবজেক্ট, সেই সাবজেক্টের উপরে ল্যাবরেটরি কোর্স করা থাকতে হবে, কম্পিউটার সায়েন্সের উপর কোর্স থাকতে হবে। নার্সিংয়ের উপরে আপনাদের কিন্তু এখানে আমরা দেখে নেব, নার্সিংয়ের উপরে এখানে বিএসসি নার্সিং আপনাদের থাকতে হবে, থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন, বা জিএনএম যাদের করা আছে তারাও এটা কিন্তু আবেদন করতে পারছেন। মিনিমাম 1 বছরের নার্সিং এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের এখানে লাগবে। তো এই সমস্ত পোস্টের উপরে কিন্তু বেশ ভ্যাকান্সি এখানে ছাড়া হয়েছে। যারা যে পোস্টে আবেদন করতে চান আপনারা আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ সেই পোস্টে আবেদন আপনারা করতে পারেন। আজকের ভিডিও দেখুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।